আরে আশেপাশে তো কোনো গাড়ি ঘোড়া দেখতেছি না, কি আর করবো, হেঁটে হেঁটে যেতে থাকি সামনের দিকে।
ভাই ভাই দাঁড়ান, আমাকে একটু পানি দিবেন ভাই?
অবশ্যই দিমু না কেন, এই নেন পানি খান।
ভাই আমাকে আরেকটু পানি দেন, আমার অনেক পিপাসা পেয়েছে তো।
আচ্ছা তুমি আবারও পানি খাবে, এই নাও পানি। যে গরম পড়ছে রে বাবা, এই বোতলে পানি তো লোকটি খেয়ে ফেলেছে, এই বোতল রেখে কি লাভ, ফেলে দেই।
আরে আজকে তো আমার ছোট ভাই আসতেছে, ও যতদিন বেঁচে থাকবে ততদিন আমার আব্বা আমাকে জায়গা সম্পত্তি দিবে না, তাই তাকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। এক কাজ করি, এই পানিটার মধ্যে বিষ মিশিয়ে দেই, এটাই ভালো হবে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ছোট ভাই, তুমি তো অনেক দূর থেকে এসেছো, এই নেও, এই পানিটা খেয়ে নেও।
ভাই ভাই আমাকে আরেকটু দেন না, দেন।
আরে তুমি আবার খাবে, এই নাও পানি। আরে ভাই বলিও না, এই লোকটি সারা পথ পানি চাইছে।
আরে আরে আরে, তোর জন্য আজকে আমি আমার ছোট ভাইকে মারতে পারি নাই। হ্যাঁ।